হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। This is Farha Mirza from your favourite page Mun Lifestyle. চলে এসেছি আজকে আবারও লাইভে। আমরা প্রিভিয়াস লাইভটা জয়েন করেছিলাম, এর মধ্যেই দেখি মানে কোনো সাউন্ড নেই আমাদের লাইভে, তাই আমরা ডিলিট করে দেন আবার অ্যাগেন আমরা জয়েন করেছি। তো যে যেখান থেকে আমরা লাইভটা জয়েন করব, আমরা লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিব আর হচ্ছে কমেন্ট করে জানাবো যে লাইভটা আমাদের ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, সাউন্ড প্রপার শোনাচ্ছে কিনা। রিয়া হাসান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রিয়া আপু, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, যে যেখান থেকে আমরা লাইভটা জয়েন করবো এটা কিন্তু আমরা কমেন্ট করে জানাবো যে আমরা কে কোথা থেকে লাইভটা জয়েন করেছি। ওকে, আলহামদুলিল্লাহ আপু, আগের থেকে একটু বেটার, ভালো আছি। আর আজকে যেহেতু যারা যারা হচ্ছে লাইভটা জয়েন করেছেন আপনাদের ক্যাপশনে দেখেছেন, আজকে হচ্ছে আমরা কিছু নিউ স্কার্ট কালেকশন দেখবো। আর হচ্ছে এর পাশাপাশি আমরা কিছু এই যে আমার যে রাইট সাইডে যে রোটাতে যে টপসগুলো আছে বা শার্টগুলো বলতে পারেন, যে লং প্যাটার্ন শার্টগুলো, ফ্রি সাইজের শার্টগুলো থাকছে, আমরা সেই শার্টগুলো দেখবো। ফার্স্টে আমরা হচ্ছে একটু বেসিক ইনফরমেশন একটু শেয়ার করে নিই, দেন আমি লাইভটা স্টার্ট করে দিব। যারা যারা হচ্ছে অনলাইন পারচেস করতে মানে স্কিপ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটিতে level two C block shop number sixty two, ঠিক আছে। আর যারা হচ্ছে আউটসাইড ঢাকা থেকে যারা অর্ডার করবে তারা অবশ্যই কিন্তু পাঁচশো দশ টাকা হচ্ছে আপনাদের আমাদের অ্যাডভান্স পে করতে হবে। ওকে, এই ছিল আমাদের শোরুমের অ্যাড্রেস। আর হচ্ছে আমাদের আউটসাইড ঢাকার এটা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ কত? হ্যাঁ, ইনসাইড ঢাকা, ঢাকাতে, ঢাকার বাইরে। আচ্ছা, শেয়ার ডান আপু, thank you so much. আজ share done, okay, thank you. আচ্ছা, এখন দেখেন তো আবার আমার ভয়েস আছে নাকি? আছে? হ্যাঁ, আমাদের হচ্ছে লাইভের শিডিউলটাই হচ্ছে সকাল সকাল, বাট কোনো কিছু রিজনে আমাদের দেখা যায় কি মানে আমার একটু লেট হয়ে যায়, বাট তোমরা কিন্তু হচ্ছে আমাদের লাইভের যে আমাকে দেখতে পাবে কিন্তু, আর তোমরা কিন্তু আমাকে হচ্ছে প্রত্যেকদিনই পেয়ে যাবা এই টাইমটাতে, সকাল টাইমের মধ্যেই হচ্ছে আমি তোমাদের জন্য হাজির হয়ে যাব। নিউ নিউ আমাদের কালেকশন নিয়ে আমাদের সব থেকে আমি লাইভে চলে আসবো। আমাদের হচ্ছে আরো কতগুলো লাইভ হবে তোমরা হচ্ছে সামনে দেখতে পারবা। তো আমার টাইমটা হচ্ছে সকালের টাইমে পড়ছে, তো যারা যারা হচ্ছে আমার লাইভটা মিস করতে চাও না, আমি বলবো তোমরা এই টাইমটাতে কিন্তু হচ্ছে মানে একদম রেডি থাকবা যে হ্যাঁ আমি লাইভে চলে আসবো। ওকে, তো ফার্স্টে হচ্ছে আমরা কিছু স্কার্টের কালেকশন দেখবো।
আজকে হচ্ছে আমরা কিছু স্কার্ট কালেকশন দেখব, আর হচ্ছে আমরা কিছু নিউ স্কার্টের সেট যেটা, আর হচ্ছে আমরা কিছু জিন্স দেখো দেখতেই পারছো। আজকে এটা আমার আমার আউটফিটটা দেখে একটু চেঞ্জ মনে হচ্ছে না, আমি যে প্রত্যেকদিন হচ্ছে কোনো স্কার্ট বা কোনো গাউন এটা সেটা পরে আসি, বাট আজকে একটু চেঞ্জ একটু পরে এসেছি। আজকে আমি একটা জিন্স দিয়ে খুবই সুন্দর একটা টপস পরে এসেছি। আচ্ছা ঠিক না, এটার কিন্তু জিন্সটা আমরা একদম পরে দেখাবো। ফার্স্ট আমরা স্কার্টগুলো স্টার্ট করে দিই। আচ্ছা, যে কোনো প্রবলেমে যারা যারা হচ্ছে লাইভটাকে জয়েন করে রাখবো, যদি কোনো মতে যদি কোনো প্রবলেম হয়, লাইক হচ্ছে সাউন্ড মিউট হয়ে যায়, আমাকে কিন্তু সাথে সাথে আমাকে জানাতে হবে। তো এটার মধ্যে টোটাল আমরা কয়টা কালার পাচ্ছি? টোটাল আমাদের হচ্ছে পাঁচটা কালার থাকছে এই স্কার্টটাতে। ওকে, এটার কিন্তু আমাদের শার্টের প্যাটার্নটা হচ্ছে শর্ট থাকছে, লাইক ক্রপ টপের মতো করে থাকছে। দুইটা বাটন দেওয়া আছে, পকেটের যে উপরে যে ফোল্ডটা থাকে এই ফোল্ডিংটা দেওয়া আছে, বাট এখানে কিন্তু কোনো পকেট নেই, এটা জাস্ট এভাবে একটা ডিজাইন। এই যে হচ্ছে ব্যাক পার্টটা। আমাদের যে কার্গো স্কার্ট সেটটা যেটা আছে সেটার একটা চেঞ্জ হচ্ছে ব্যাক পোর্শনটাতে আমাদের এই যে এই পার্টটাতে হচ্ছে আমরা একটু স্মোকি করে পাই, বাট এটা কিন্তু একদম ফ্রি সাইজ, লাইক হচ্ছে এটা ফর্টি টু বডি পর্যন্ত কিন্তু তোমরা ইজিলি পরতে পারছো, ঠিক আছে? ফর্টি টু বডি পর্যন্ত থেকে লাইক থার্টি সিক্স থেকে আমি এটা পরেছিলাম, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত আমরা ইজিলি এটা পরতে পারবো। আর এটার স্কার্টের প্যাটার্নটা কেমন আমি একটু দেখাই। এই যে ইলাস্টিক দেওয়া আছে, এটার কিন্তু বেল্ট কিন্তু এমন আছে ছোট বড় করতে হবে। এটা হচ্ছে আমরা একটা বউ বেঁধে রেখে নিব। আর নিচের পার্টটা যেটা হচ্ছে, নিচের দুইটা হচ্ছে আমরা এই যে র্যাফেলের মতো একটা লেয়ার পাচ্ছি, যেটার জন্য আমাদের অনেকখানি ঘের থাকছে। খুবই সুন্দর একটা হচ্ছে স্কার্ট, যেটার হচ্ছে টোটাল আমরা পাঁচটা কালার পাচ্ছি। ফার্স্ট ওয়ান হচ্ছে এইটা। হাই আপু, হ্যালো মারিয়া আপু। আচ্ছা, যে যেখান থেকে আমরা লাইভটা জয়েন করবো কাইন্ডলি আমরা কিন্তু লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিব, ঠিক আছে? আর যদি কারো কমেন্ট আমার পড়তে মিস হয়ে যায় প্লিজ কেউ মাইন্ড করবেন না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা মারুন রেড কালারে থাকছে। এটার প্রাইস কত আছে? এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। আচ্ছা, এরপরের যে কালারটা, এইটার হচ্ছে প্রত্যেকটা কালার, লাইক আমরা পাঁচটা কালার পাচ্ছি, প্রত্যেকটা কালারই এতটা সুন্দর, মানে আপনাদের আমাদের আমরা তো জানেনই, আমরা তো হচ্ছে মানে কালারের তো এত এত অপশন দিয়ে থাকি আপনাদের, যেন আপনারা বলতে না পারেন যে না এই কালারটা হলে ভালো হতো। এটার কিন্তু black, white, brown, magenta, red পাঁচটাই হচ্ছে একদম ট্রেন্ডিং যে কালারগুলো, পাঁচটা কালারই আমরা পেয়ে যাচ্ছি এই স্কার্ট সেটটাতে। তো যারা যারা হচ্ছে চিন্তা করছেন যে ঈদের পরে ভেকেশনে যাব, স্কার্ট প্যাটার্ন কিছু করব, তো কার্গো স্কার্টের সাথে পাশাপাশি কিন্তু এই স্কার্টটাও দেখিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের একটু মিডি স্কার্ট হয়ে যাবে, যে মিডি গাউন যেমন এটা থাকে, যে হাঁটুর নিচে পর্যন্ত নেই, লাইক হচ্ছে আমাদের ফর্টি এইট পর্যন্ত এটা এরকম থাকছে এটার মেজারমেন্টটা। তো এই স্কার্ট সেটগুলো নিয়ে নিতে পারেন, প্রাইস থাকছে মাত্র আঠাইশশো পঞ্চাশ করে থাকছে। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। আর যারা যারা আমাদের শোরুমটা ভিজিট করেন নাই, চলে আসেন আমাদের শোরুমে, এসে হচ্ছে আপনাদের মন মতো করে সবকিছু দেখে যে কোনটা দরকার কোনটা পারচেস করবেন। অনেক সময় দেখা যায় না যে আমরা চিন্তা করে আসি, মানে হচ্ছে লাইভ দেখে যে আমরা এইটা কিনবো, বাট শপে এসে আমাদের আরও সাথে কিছু পছন্দ হয়ে যায়। তাই কিন্তু আপনাদের বলা বারবার আমাদের হচ্ছে শপে আসার জন্য। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর আমাদের এটা কালারটা দেখেন, এটার কিন্তু দুইটা আমরা হচ্ছে এই যে বাটন পেয়ে যাচ্ছি, এই যে দুইটা আমাদের বাটন থাকছে। এগুলো কিন্তু আমাদের দুইটা, এটার হচ্ছে দুইটার বাটন, উপর পাশটা হচ্ছে এরকম, এটা যে এই ব্লেজারের প্যাটার্ন যে একটা এটা হয়ে থাকবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা থাকছে। এই এটা কিন্তু আমরা ফ্রি সাইজে পাচ্ছি। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত আমরা ইজিলি এই স্কার্টটা পরতে পারবো। স্লিভটা হচ্ছে আমাদের ফুল স্লিভ হয়ে যাবে। স্লিভের নিচের পোর্শনটা দেখেন ডাবল ফোল্ড করে স্টিচ করা আছে। Share done, thank you so much. Price আমরা পেয়ে যাবো মাত্র আঠাইশশো পঞ্চাশ করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করবো। তোমার অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, এরপর যেটা এটার হচ্ছে আমি বলবো যে প্রত্যেকটা কালারই হচ্ছে আমাদের একদম ট্রেন্ডি কালার থাকছে। নোটিফিকেশন আসছে, আল্লাহ জানে। আচ্ছা, আমার সাউন্ডটা কি প্রপার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু, সাউন্ড কি ঠিকঠাক আছে? হ্যাঁ, সাউন্ড মনে হয় ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের, এই দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের থাকছে আমাদের। এই যে তো হচ্ছে, আচ্ছা আমি একটু গাউন একটু লাস্টের দিকে আমি এক দুটো আমি দেখিয়ে দিব, প্রবলেম নাই। আচ্ছা, গাউনের কিন্তু আমাদের স্টক জাস্ট কয়েকটাই আছে, কয়েক পিস আমাদের অ্যাভেলেবেল আছে। তো যারা যারা হচ্ছে গাউন নেওয়ার চিন্তা করছেন আমি বলবো তাড়াতাড়ি করে হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে আমাদের ইনবক্স করে ফেলবেন। বারবার শুধু না মানে রিকানেক্টিং দরকার। ওকে, তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার আছে, প্রাইস থাকছে আঠাইশশো পঞ্চাশ করে। যার যেটা পছন্দ হবে আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। দেন এই স্কার্টের যে আমাদের লাস্ট যে কালারটা সেটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের মধ্যে থাকছে। এই দেখেন খুব সুন্দর না প্যাটার্নটা, কিন্তু অনেকই নাইস। এটা এটা হচ্ছে আমরা ফ্রি সাইজের পেয়ে যাচ্ছি, মিডিল লেন্থে আমাদের স্কার্টটা থাকছে। প্রাইস থাকছে মাত্র আঠাইশশো পঞ্চাশ করে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, কোনো কিছু কিন্তু আমরা বিডির পাচ্ছি না, ঠিক আছে। আমাদের এই যে জিন্স যেটা আমি পরে আছি, আমার যে এটা এটা এরপর হচ্ছে আমাদের এই গাউন যা দেখছেন, স্কার্ট, কার্গো সেট, প্রত্যেকটা সেটই কিন্তু আমাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা থাকছে। আবারও বলে দিচ্ছি, আমার কিন্তু এখন লাইভের টাইমটা হচ্ছে সকালে। রিয়া আপু যেমন বলেছেন যে সকাল সকাল লাইভে, এখন থেকে কিন্তু এই সকালের টাইমটাতে হচ্ছে মানে একটু ফ্রি থাকতে হবে লাইভটা দেখার জন্য। আচ্ছা, দেন এখন হচ্ছে আমরা দুইটা কোর্স সেট দেখবো, যেটা হচ্ছে আমাদের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। একটা ওয়ান পিস করে এটার হচ্ছে কিন্তু আমাদের পুরোটাতে আমাদের ফ্রন্ট পার্ট থেকে স্টার্ট করে আমাদের ব্যাক পোর্শনটাতে পুরোটাতে আমাদের হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। এই দেখ পুরোটাতে আমাদের স্টোনের ওয়ার্ক থাকছে। ফ্রন্ট পার্টে জাস্ট একটু চেঞ্জ থাকছে, একটা ফ্রন্ট পার্টে আমরা একটু লার্জ সাইজের স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি, ওকে। আর ব্যাক পোর্শনটা জাস্ট হচ্ছে ওই ছোট ছোট, যেটা হচ্ছে পুরোটাতে আমাদের কভার করা, আমাদের প্যান্টের পোর্শন, আমাদের শার্টের যেটা, আর প্যান্টেরও কিন্তু আমাদের সেম। এই দেখেন প্যান্টেরও হচ্ছে ফ্রন্ট পার্টটাতে আমাদের লার্জ সাইজের স্টোন দেওয়া আছে। এটার প্রাইসটা কত? এইটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকাতে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। আচ্ছা, এটা কিন্তু জাস্ট একটা পিসই তো অ্যাভেলেবল আছে না, মানে দুইটা। আচ্ছা, এটার হচ্ছে টোটাল আমরা দুইটা কালার পেয়ে যাবো, একটা হচ্ছে হোয়াইট, এর পরেরটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু একটা সফট সিল্কের মধ্যে থাকছে আমাদের কোর সেটটা। এটার হচ্ছে আমরা ফর্টি টু বডি পর্যন্ত ইজিলি পরতে পারছি, ঠিক আছে। হ্যাঁ, ফর্টি ফোর পর্যন্ত, সরি ভাইয়া বললো ফর্টি ফোর পর্যন্ত ইজিলি পরা যাবে, ফর্টি টু না। দেন এর পরের যে কালারটা সেমই প্যাটার্ন, স্টোন ওয়ার্ক, বাট হচ্ছে ডিজাইন একটু চেঞ্জ, ওটাতে হচ্ছে স্টেপ অনুযায়ী ছিল আর এটা হচ্ছে ক্রস করে দেওয়া। এটারও কিন্তু সেম ফ্রন্টের মধ্যে আমাদের লার্জ সাইজের আমাদের স্টোন ওয়ার্ক থাকছে, বাট প্যান্টের মধ্যে লার্জ সাইজের স্টোন ওয়ার্ক নাই। এটারও প্রাইস হচ্ছে আমাদের চার হাজার আটশো পঞ্চাশ করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে আমাদের, এই দেখেন কি প্রিটি একটা কোর্সেট, খুব সুন্দর না? এগুলো কিন্তু দুইটা কালারই আমরা পেয়ে যাচ্ছি, ওকে। হুম আচ্ছা, আমি আর এগুলো দেখাবো। আচ্ছা, এখন হচ্ছে আমি কিছু ক্লথ দেখাবো, যেটা হচ্ছে আমরা কয়েকটা কালার, ওয়াও কয়েকটা কালার না, প্রিন্ট কালার সব, ওয়াও আচ্ছা, ডিজাইনটা সেম, একটু ধরেন। এই দেখেন টোটাল পাঁচটা পাঁচটা হচ্ছে আমরা কালার বা প্রিন্ট বলতে পারেন। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো হোয়াইট অ্যান্ড ব্লুর একটা কম্বিনেশনে থাকছে কালার কম্বিনেশনটা। এটার ডিজাইনটা কি, এটার হচ্ছে আমাদের শার্টে তিনটা বো থাকছে, রাইট সাইডে হচ্ছে দুইটা, লেফটে হচ্ছে একটা। খুবই প্রিটি। এটার ফ্রন্টে হচ্ছে আমাদের একটু শর্ট থাকবে, আমাদের ব্যাক পোর্শনটা একটু লেন্থ বেশি থাকবে। এটার হচ্ছে আমাদের কিন্তু ইজিলি আমাদের হিপটা কভার হয়ে যাচ্ছে। একটা সফট একটা ফেব্রিকের মধ্যে এই শার্টটা আমরা পেয়ে যাচ্ছি। এটার কিন্তু আমাদের হচ্ছে একদম নিউ কালেকশন থাকছে, প্রাইস থাকছে মাত্র টু থাউজেন্ড ফিফটি টাকা। ওকে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকাতে খুবই প্রিটি একটা আমরা শার্টের কালেকশন পেয়ে যাব। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজে আমরা এখন ইনবক্স করে ফেলবো। এইটার মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কালার থাকছে, আমাদের অনেকগুলো কালার, লাইক এটা হচ্ছে আমাদের সলিডের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, ইয়েলো কালারের থাকছে। ডিজাইন প্যাটার্নটা কিন্তু সেম। এটার হচ্ছে কিন্তু আমরা খুলে এই যে এটা কিন্তু নিজের মতো করে আমরা বেঁধে নিয়ে নিব। রাইট লেফট সাইডে আমাদের একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে। একদম নিউ কালেকশন থাকছে এটা। এটার কিন্তু হচ্ছে আমরা তাড়াতাড়ি করে আমরা হচ্ছে নিয়ে নিব। যারা হচ্ছে একটু এরকম ভাইব্রেন্ট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে এই ইয়েলো কালারটা নিতে পারেন। আর যারা হচ্ছে একটু সোভার থাকতে পছন্দ করেন তারা হচ্ছে ওই যে ফার্স্টে যেটা দেখিয়েছি হোয়াইট অ্যান্ড ব্লুর যেটা কম্বিনেশন ছিল ওটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমি ইনবক্স করে ফেলবো। এরপরে হচ্ছে একটা তো দেখেছি ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে আমাদের স্টেপের একটা ছিল, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই যে। আর এই আমাদের হচ্ছে এই বউগুলো থাকছে পিঙ্ক কালার। আমাদের না এটা ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে, এটার আর পকেট নেই, আমি ভাবলাম এটার পকেট আছে। আচ্ছা একটু প্যাটার্নটাও একটু চেঞ্জ আছে, এটার আবার পকেট নেই। এই দেখো কতটা সুন্দর আছে, সলিড কালারের মধ্যে পকেট আছে। যেটা হচ্ছে আমরা স্টেপ প্রিন্ট পাচ্ছি সেটাতে আমাদের কোনো পকেট নেই, যেটা হচ্ছে সলিড কালার সেটার মধ্যে আমরা পকেট পাচ্ছি। আমরা স্টেপ প্রিন্টে হচ্ছে আমরা দুইটা পেয়ে যাব, একটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট, একটা হচ্ছে black and white. Okay, price থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ করে। দেন সলিডের মধ্যে হচ্ছে আমরা টোটাল তিনটা কালার পাচ্ছি, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে হোয়াইট, এই যে এইটার পকেট দেওয়া আছে দেখেছেন, একটা হচ্ছে হোয়াইট। খুবই প্রিটি একটা শার্ট, প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে আমরা ইনবক্স করে ফেলবো। দেন এই প্যাটার্নটাতে হচ্ছে আমাদের লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে একটা প্রিটি পিঙ্ক কালারের থাকছে আমাদের। এই দেখো, আচ্ছা গাউন দেখাবো, আমি গাউন দেখাবো। এটার প্যাটার্নটা কিন্তু আমাদের ব্যাক পোর্শনটা একটু লেন্থ বেশি থাকবে, আমাদের ফ্রন্টে হচ্ছে একটু শর্ট থাকছে। এটা প্রাইস থাকছে এগুলো মাত্র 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 দুই হাজার পঞ্চাশ করে। আচ্ছা, এখন যে আমরা আরেকটা শার্ট দেখব, এটা হচ্ছে আমাদের পুরোটাতে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটার কাটওয়ার্কের ডিজাইন করা হলে এই জন্য কিন্তু আমরা ভিতরে হচ্ছে আমাদের ইনার দেওয়া আছে। এটা হচ্ছে টোটাল আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট। এই শার্টটা আপনারা এমনও করতে পারবেন, লাইক হচ্ছে আপনাদের স্লিভলেস যদি কোনো কিছু গাউন থাকে বা টপস থাকে, সেটার উপরে কিন্তু আমরা হচ্ছে এটা পরে নিতে পারবো, ঠিক আছে। সেটার উপরে কিন্তু আমরা এই যে লাইক কোটি কোটি স্টাইলের মধ্যে এটা কিন্তু আমরা ক্যারি করতে পারছি। আর এই ছাড়াও কিন্তু আমাদের হচ্ছে কোটি আমাদের অ্যাভেলেবেল আছে, কারণ আমাদের ম্যাক্সিমাম গাউনের প্যাটার্নটাই কিন্তু হচ্ছে একটু স্লিভলেস। তো যারা হচ্ছে স্লিভলেস একটু পরতে স্কিপ করতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে কোটি নিয়ে নিতে পারেন, কোটির সাথেও পরতে পারে, বা হচ্ছে এই যে এই শার্টটার সাথে এটার প্রাইস কত আছে, এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটার হচ্ছে আমরা আরেকটা যেটা অ্যানাদার কালার, সেটা হচ্ছে বেজ কালারে থাকছে। এই দেখেন, সেটা হচ্ছে আমাদের বেজ কালারে, খুবই প্রিটি একটা কালার কিন্তু এটা, ঠিক না? খুবই সুন্দর একটা শার্ট পেয়ে যাচ্ছি আমরা মাত্র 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 দুই হাজার চারশো পঞ্চাশ টাকাতে। দেন এরপরে হচ্ছে আমরা একটা শার্ট দেখবো, এটার টোটাল কয়টা কালার আছে এটা? আচ্ছা, তাইলে এটা এটা এই শার্টটা নাকি আমাদের হচ্ছে তিনবার রিস্টক করা হয়েছে, তাইলে তো বলতে পারেন এটা হচ্ছে আমাদের মানে ট্রেন্ডিং, আমাদের হচ্ছে পেজের একটা ভাইরাল একটা শার্ট, যেটা হচ্ছে মানে আসতে না আসতে তাড়াতাড়ি করে সেল হয়ে যায়। মানে যারা আপুরা হচ্ছে অনলাইনে মানে আমাদের লাইভ দেখেন বা হচ্ছে শপে আসেন, এটা দেখেই হচ্ছে নিয়ে চলে যায়। পরে হচ্ছে আবার এই ব্ল্যাকটা থাকে, আবার রিস্টক, মানে তিনবার ভাইয়া বলতেছে যে তিনবার রিস্টক করা অলরেডি হয়ে গেল। ওটা হচ্ছে তিন দিনে, তিন দিনে আমরা তিনবার রিস্টক করেছি, তো বুঝতেই পারছেন এটার কতটা হাইপ থাকছে। এটার কিন্তু প্যাটার্নটা আমার কাছে এতটা ভালো লেগেছে। এটার এই যে উপর থেকে না একটা কেপ ডিজাইন মতো করে আছে, একটা নেট ফেব্রিকের মধ্যে আমাদের পুরোটাতে সিকোয়েন্স অ্যান্ড কারচুপির ওয়ার্ক করা। একটা হচ্ছে যে আমাদের যে আমরা মানে গাউনের উপর থেকে আমরা কেপ ডিজাইন করে যেমন আমরা পরি, এটা হচ্ছে শার্টের উপর থেকে স্টিচ করা, এটার সাথে কিন্তু অ্যাটাচ করা থাকছে। ব্ল্যাক কালারের আমাদের এই ফেব্রিকটা থাকছে স্যাটান সিল্কের মধ্যে থাকছে, খুবই প্রিটি একটা শার্ট। প্রাইস থাকছে এটা স্যাটান সিল্ক, প্রাইস থাকছে মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা যেন এই লাস্ট পিসটা যারা নিতে চাচ্ছেন, মানে স্টক আউট হওয়ার আগে আগে, আমি জানি না আবার ইদানিং আমাদের স্টক করা হবে কিনা, তো এটা যে লাকি আপু থাকবেন উনি হচ্ছে এই শার্টটা পাবেন। আচ্ছা, এরপর যে শার্টটা দেখবো এটাতেও হচ্ছে আমরা টোটাল দুইটা কালার পেয়ে যাবো। একটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকছে, আরেকটা হচ্ছে আমাদের এটার কালারটা এখন বলবো না, এটারও কিন্তু ভিতরে আমাদের ইনার পাওয়া যাচ্ছে। ওকে, যেগুলোর হচ্ছে আমরা একটু আমাদের ফেব্রিকটা একটু মানে কি বলে মানে বডি দেখা যাবে, সেটার সাথে কিন্তু আমাদের ইনার দেওয়া থাকছে, ঠিক আছে। এটা পিঙ্ক প্রিন্টের মধ্যে পিঙ্কের মধ্যে আছে, কি বলতেছি আমি। এটার কলার পোর্শনটা দেখেন, কলারে হচ্ছে আমাদের স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। প্রাইস থাকছে এটার কত?
ট্যাগই তো খুঁজে পাচ্ছি না। এই যে প্রাইস থাকছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। ওকে, এইটার আমরা আরেকটা যেটা অ্যানাদার কালার পাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালারে থাকছে। এই দেখেন ব্ল্যাক কালারে খুবই সুন্দর। জি আপু, আমার পরার যে জিন্সটা সেটা হচ্ছে আমাদের মুন লাইফস্টাইলেরই। এটা হচ্ছে, হ্যাঁ জিন্সে আমি আসবো, আমি হচ্ছে শার্টগুলো দেখি দেন হচ্ছে আমি জিন্সগুলো দেখবো। জিন্সটা অনেক সুন্দর লাগছে না? আমি চিন্তা করছি আজকে কি পরবো, তো ভাইয়া আমাকে বলতেছে যে আমাদের নতুন জিন্স এসেছে, এটা কি পরবেন কি? তাই বললাম যে হ্যাঁ ঠিক আছে, এটা পরতে পারি, প্রবলেম নাই। আচ্ছা, তো এই যে আপনি হচ্ছে জিন্সের কথা বলেন, ভাইয়া এখনই সাথে সাথে বলতেছে যে এখনই দেখিয়ে দিই। ওকে, জিন্সের কিন্তু আমরা হচ্ছে অনেকগুলো মানে প্রিন্টের মতো ডিজাইনগুলো আমরা অনেকগুলো পেয়ে যাবো। আচ্ছা এই দেখেন, আমি প্রত্যেকটার হচ্ছে ফ্রন্টে এসে এসে আমি ডিজাইনটা দেখাবো। এই যে এগুলো তো মানে হচ্ছে একটু ট্রেন্ডি ডিজাইন থাকছে, দুইটা আমাদের পকেট দেওয়া আছে। এটা তো মিউট হয় না, এটা তো মিউট হয় না, এটা লাগান, এটা লাগান, আমি এটা ফিনিশ করে দিই।
জোরে না, জোরে জোরে কথা বলেন, জোরে জোরে কথা।
আচ্ছা, এরপর হচ্ছে এখন আমি একটু জোরে কথা বলবো না, এটা ক্যান্সেল করে দিবে, কপিরাইট দিয়ে দেবে।